বাবা ও ঈশান হ্যাঁ সে তো দেখলাম কি করো তুমি আমি এল এল বিতে লস কেড়ে আছি ও স্টুডেন্ট তোর উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসব তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আর সমান পাওয়া মানিয়ে কথা বলতে আর হোয়াট ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সোকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোন উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়ের কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় অপমান করতে আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে। আপনি আসছেন আমায় করতে। বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে রাখতে পারবেন তুমি এটা কেন করলাম বিশাল আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে

এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের আর কেউ আটকে রাখে নাই রাখছি আমি আটকে রাখছি ঈশান প্লিজ একটু বোঝার চেষ্টা করো তুমি আবার কাছে গিয়ে একটা সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটা কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেনার পেপারে সাইন করে বলতে হবে নাকি ঈশান আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না তবে তো যাও না কে তোমাকে যাও এখন তুমি স্কুল বাং করা স্টার্ট করেছ আবার টিচারকে কে ফেক গার্ডিয়ান এর সাইন দেখিয়েছ এমনটা আমি তোমার কাছ থেকে কখনোই আশা করিনি নানু ভাই নানু ভাই সরি বলো আই ডোন্ট সে সরি আই সরি বলবো না এরা সরি বলু আমি কি করলাম আমি কেন সরি বলবো কখনো কখনো আমাদের ভুল না থাকলে সরি বলতে হয় বেসিক্যালি ওর কোনো দোষ নেই ওকে মার্কশিটের সিগনেচারটা আমিই করে দিয়েছিলাম আর ওকে আজ স্কুল বান করতে দেওয়াটাও আমার ঠিক হয় নাকি তোর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সরি কি হয়েছে স্যার আমার জেদের জন্য আমার মেয়ের লাইফটা শেষ হয়ে গেছে বলল আমাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল আমি বুঝিনি ভেবেছিলাম আমি যে ছেলেকে চুজ করব সেই হবে ওর জন্য বেস্ট সরকারি চাকরিজীবী দেখে ভেবেছিলাম মেয়ের লাইফটা অ্যাটলিস্ট সিকিউর থাকবে এটা ভাবিনি ভালো চাকরি থাকলেই ভালো মানুষ হয় না তারপর পরে আমি আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে চলে আসি ওদের ডিভোর্স হয়ে গেছে এখন মেয়েটার দিকে যতবারই তাকাই নিজেকে অনেক বড় অপরাধী মনে হয় যদি আপনি কিছু মনে না করেন আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই স্যার যদি আপনার পারমিশন থাকে আমি অনুয়ার আয়রার কেন সিন বেজে দেখাইতে আসছে আপনি প্লিজ এখান থেকে চলে যান আমার আর আমার মেয়ের জন্য আমি একাই লাভ আর কাউকে লাগবে না আমার লাইফে আর কারোর যদি কোনো সমস্যা হয় বলে দিলেই পারে আমি এখান থেকে অনেক দূরে চলে যাব স্কুলে কেমন পড়াশোনা করলে বাবা হ্যালো টিফিন সবগুলো খাইছিল সব শেষ করছো তো ঈশান কেমন আছো তুমি তোমাকে যে কত খুঁজছি আমি তাই কেন আসেন এখানে বারবার আপনাকে নাস্তি নিষেধ করছি প্লিজ চলে যান তো আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও

কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে ঈশান কোথায় ঈশানকে দিয়ে কি করবে তুমি ও আসবে না চলো বাবা সবাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে আসো আমি যাব না যাব না যাব না নেক্সট টাইম সাথে শর্ট করে কথা বলবা না মনে থাকে সবাই আয়রা হ্যাপি বার্থডে বন্ধু বন্ধু তুমি কাঁদছো কেন কই না তো না তো ওয়েট দেখো এ নাও বন্ধু একটু মিষ্টি মুখ করে নাও আপনি আবার আসছেন এই চলো তো আসতে আমার ব্যথা কি তুমি আমার উপরে জেদ করে ওকে কেন কষ্ট দিচ্ছ আমার মেয়ে আমার যা খুশি তাই বলবো আপনি বলার কি আর কেনই আসছেন এখানে কেউ না আমি আর কখনো আসবো না চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার শুধুমাত্র শেষবারের জন্য আমার ছোট্ট বন্ধুটাকে দেখতে তবে যাবার আগে তোমাকেও কিছু কথা বলার ছিল বলো বাবা মা থাকতেও তাদের ভালোবাসাটা কখনো পাইনি আমি ছোটবেলা থেকে একা একা থাকতে শিখে গেছি শুধুমাত্র এইটুকু বলতে চাই যে আমার জীবনের মতো অ্যাটলিস্ট ওর জীবনটা হতে দিও না আমার উপরে থাকা অভিমান গুলোর জন্য তুমি কষ্ট আর তুমি ঈশান তুমি যেও না প্লিজ যেতে তো হবেই বলো কেন যেতে হবে প্লিজ থাকো না থেকে আর কি করব বলো এই শহরে তো আপন কেউ নেই আমার কে বলেছে আপন কেউ নেই আমি আছি না তুমি আমার সাথে থেকে যাও থেকে যাব হ্যাঁ প্লিজ প্লিজ ওকে বন্ধু থেকে গেলাম সত্যি সত্যি পিঙ্কি প্রমিস পিঙ্কি প্রমিস Happy birthday, happy birthday to, birthday to your you your birthday happy birthday to you.